আমাদের গল্প কুটিরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব মানিক বন্দ্যোপাধ্যায় রচিত গল্প আশ্রয়। শুনতে থাকুন আশ্রয় গল্পটির প্রথম পর্ব। শচীন দত্তের বাড়িতে চাকর টেকে না, মাইনে কম, খাওয়ারও কষ্ট, পান থেকে চুন খসলে গালাগালি, সুতরাং চাকর টিকবেই বা কেন? কেরানির মতো ওদের চাকরি তো দুর্লভ নয়, লোকে ডেকে নিয়ে গিয়ে কাজ দেয়। এক মাস কাজ করে দীনবন্ধু পালাবার উপায় দেখল। নতুন মাসে দুই তারিখে সে এক পয়সা দিয়ে চারখানা চিঠির কাগজ কিনে ফেলল। আড্ডায় বসে আদালতের পিয়নকে দিয়ে এই মর্মে পত্র লেখালো যে দেশে তার বউ মরমর, স্বামীকে যেতে লিখেছে সকাতরে। চিঠি পড়ে শচীন দত্তের স্ত্রী বিমলা নাক সিটকে বললেন, মর মর তো চিঠি লিখল কি করে শুনি? সেজ মেয়ে নন্দরানী হেসে বলল, বজ্জাতি না রে, তোর বউ তোকে চিঠি খামে লিখে? ইস, কই দেখি বার কর তো খামটা। দীনবন্ধু বলল, খামটা ফেলে দিয়েছি আজ্ঞে, আর তেনা চিঠি লিখবে কেন? চিঠি লিখেছে আমার ভাই জগবন্ধু। দীনবন্ধুর পেটে অনেক বুদ্ধি। বিমলা অনেকক্ষণ তানানা ভাজিলেন, শেষে বললেন, আচ্ছা যাস বাড়ি, কিন্তু লোক দিয়ে যেতে হবে বাছা, নইলে মাইনে পাবি নে। নন্দরানী বলল, এই শীতে আমাকে দিয়ে বাসন মাজালে তোর কি হবে জানিস? গাড়িতে কলিশন হয়ে বাড়ির বদলে একেবারে স্বর্গে চলে যাবি। দীনবন্ধু আড্ডায় ফিরে বন্ধু বঙ্কুকে ধরল, তাকে উদ্ধার করে দিতে হবে। বিশেষ কিছু না, শুধু একবেলা শচীন দত্তের বাড়ি কাজ করে আসবে। তাকে সঙ্গে নিয়ে গিয়ে দীনবন্ধু বললেন, আগে এই লোক দিলাম, দাও মাইনে। মাইনে নিয়ে সে সটকাবে। বঙ্কুও সে বেলাটা খেটে পরদিন আর অমুখ হবে না। বঙ্কু তিরিশ বছরের জোয়ান, কিন্তু তার মুখে একটা অসুস্থ বিমর্ষতার ছাপ। মাঝে মাঝে তার মাথার কল একেবারে বিগড়ে যায়। তখন সামান্য একটা কথা বুঝতে তার এত দেরি হয়, এমনভাবে সে হাবার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে যে দেখলেও মমতা হয়।
মাথা যখন অনেকটা পরিষ্কার থাকে তখনও সে তার মুখ ভার করে একপাশে চুপচাপ বসে থাকে, সহসা কথাও বলতে চায় না। তাস খেলায় যোগ দিতে আহ্বান করলে শুধু মাথা নাড়ে। দুপুরবেলা তেরো টাকার হারমোনিয়ামের বেখাপ্পা আওয়াজের সঙ্গে দেড় টাকায় তবলা পিটে আড্ডায় যখন বিষম সঙ্গীত চর্চা হয়, বঙ্কু নির্লিপ্তের মতো একধারে পড়ে থাকে। সকলে বেশি রকম হইচই আরম্ভ করলে সে আড্ডা ছেড়ে চলে যায় এবং অনেকক্ষণ পথে পথে ঘুরে কাটিয়ে আসে। বঙ্কুর জীবন যেন স্তব্ধ হয়ে গিয়েছে, জীবনের কলরবের প্রতি তাই বিরক্তি। দীনবন্ধুর প্রস্তাবে অনেক কৌতুক ছিল, যারা শুনল সকলেই হাসল, বিশেষ করে বিপিন দাস। বঙ্কু কোনোদিনও হাসে না, সে শুধু স্বীকার করে বলল যে আচ্ছা যাব। বিমলা বললেন, এই নাকি তোর নতুন লোক, যে ফর্সা জামা কাপড় থাকলে হয় টিকে। দীনবন্ধু বলল, বাপরে, আমি দিয়ে যাচ্ছি আর টিকবে না? নন্দরানী জিজ্ঞাসা করল, তোমার নাম কি? বঙ্কু উত্তর দিল, বঙ্কু। নন্দরানী হেসে বলল, ব্র্যাঙ্কো কি কালার, ব্রাউন না ব্ল্যাক? বঙ্কু বলল, ব্ল্যাক মানে কালো। নন্দরানী অপ্রতিভ হয়ে বলল, তুমি ইংরাজি জানো? বঙ্কু বলল, হর্স মানে ঘোড়া, সোয়ান মানে হাঁস। শুনে নন্দরানী রাগ করে সেখান থেকে চলে গেল। বঙ্কু এদিক ওদিক চেয়ে কলতলায় গিয়ে অঞ্জলি পেতে জল খেতে আরম্ভ করল। বিমলা মুখ ভার করে বলল, ইংরেজি জানা চাকর আমাদের দরকার নেই দিনু, তুই অন্য লোক দেখে দে। ব্যাটা মেয়ের মুখের ওপর ইংরেজি ঝেড়ে দিল। দীনবন্ধু বিপদগ্রস্ত হয়ে বলল, একটু পাগলাটে মা, কিন্তু কাজ দেখলে অবাক হয়ে যাবেন। কিছুই খেতে চায় না, দু মাস খেটে এক মাসের মাইনে নেয়। মাস কাবারে মাইনে দিতে গেলে বলে, আজ তো মাসের অর্ধেক, এখন মাইনে কেন নেব? মাথাটা একটু খারাপ, দু টাকা কম দিলেও খুশি হয়ে কাজ করবে। বিমলা নরম হয়ে বললেন, কিন্তু পাগল ছাগল লোক। দীনবন্ধু জিভ কাটল, পাগল হবে কেন মা, ও পাগল নয়। ছেলে বউ মারা যাবার পর থেকে একটু হাবার মতো হয়ে গেছে, এই যা। অপঘাতে মরল কি না ছেলে আর বউটা, তাই। নন্দরানী ফিরে এসে দাঁড়িয়েছিল। সে জিজ্ঞাসা করল, কিসের অপঘাতে রে? দীনবন্ধু বলল, অপঘাত বই কি আজ্ঞে, নদীর ধারে গ্রাম, বউটাকে কুমিরে নিল, ছেলেটা মরল জলে ডুবে। সে কি ছেলে দিদিমণি, যেন রাজপুত্তর। সেদিন সন্ধে লেগেছে কি লাগেনি, মহাকাল ডাকল, আয় বঙ্কুর বউ, আয় বঙ্কুর ছেলে। মহাকালের ডাক সাড়া না দিয়ে তো আর উপায় নেই। ছেলের হাত ধরে বউটা জল আনতে গেল নদীতে। সেই যে গেল দিদিমণি, আর ফিরে এলো না। দেহ আমরাই খুঁজে পেলাম চরের গর্তের মধ্যে। নন্দরানী বলল, সেই থেকেই বঙ্কুর মাথা খারাপ হয়ে গেল বুঝি? দীনবন্ধু বলল, আজ্ঞে, কিন্তু কোনো জুলুম নেই দিদিমণি, লোক খুব ঠান্ডা, গাল দিলেও ফিরে কথাটি কয় না। নন্দরানী হেসে বলল, তবে মার খুব সুবিধা হবে তাতে। মাইনে হস্তগত করে প্রস্থানের আগে দীনবন্ধু হেঁকে বলে গেল, ভালো করে কাজ করিস বঙ্কু, এমন মনিব আর পাবি নে। দুবেলা গিন্নিমার পায়ের ধুলো নিস। কলতলায় বাসন ছড়ানো ছিল। আদেশের অপেক্ষা না রেখেই বঙ্কু সেগুলো মাজতে আরম্ভ করেছিল। ফিরেও তাকালো না আর। উঠোনে লিচু গাছের ব্যাপক ছায়া, একপাশে চৌবাচ্চা ও কল, সেখানে পাতার ফাঁকের চিকচিকি আলোক ছায়ায় আলপনা। নন্দরানীর মনে হলো নতুন চাকরটা যেন রোদ আর ছায়া দিয়ে বোনা চেক আলোয়ান গায়ে জড়িয়ে বাসন মাজতে বসেছে। যার বউকে খেয়েছে নদীর কুমিরে, ছেলেকে খেয়েছে নদী নিচে। নন্দরানী বলল, ওকে বেশি বকাবকি করো না মা, দুঃখী লোক। বিমলা চটলেন, আমি বুঝি খালি বকাবকি করি? নন্দরানী বলল, করো না। দীনবন্ধু পায়ের ধুলোর ঠাট্টা করে কেন গেল ধরতে পারোনি? একটা পাগলকে দিয়েও ও মিছিমিছি পালিয়েই বা গেল কেন? মিছিমিছি নয়, খামের চিঠি মা, খামের চিঠি। দীনবন্ধুর বউ খামে চিঠি লেখে? রান্নাঘর থেকে একটা এঁটো গেলাস নিয়ে নন্দরানী কলতলায় গেল। সে বঙ্কুকে বলল, এটা আগে মেচে দাও তো বঙ্কু। বঙ্কু থালা মাজা বন্ধ করল, আঙুল দিয়ে বাসনগুলো দেখিয়ে বলল, কিসের আগে? ওগুলো মাজার আগে না সকলের আগে? হাসির কথা। নন্দরানী কিন্তু হাসল না। সে বলল, সকলের আগে, জল খাবো কি না তাই। বঙ্কু একটু ভেবে বলল, এক মিনিট লাগবে। লাগুক, তুমি মেজে দাও। বঙ্কু গেলাসটা মাজল, গেলাসের সঙ্গে হাত ধুয়ে কল থেকে জল ভরে নন্দরানীকে দিল। কি জানি কি ভেবে গম্ভীর মুখে বলল, নদীর জল খুব মিষ্টি, কলের জলের স্বাদ নেই। দেশে আমরা তো সবাই নদীর জল খাই। নন্দরানীর মনে হলো সত্যিই জলে স্বাদ নেই। বঙ্কুর দেশের নদীর নাম যদি গঙ্গা হয়, তবে তো বঙ্কু তাকে হাতে করে যে জল দিল তার মধ্যে বঙ্কুর বউয়ের সূক্ষ্মতম এক কোণা রক্ত আর বঙ্কুর ছেলের তিল পরিমাণ প্রাণ মিশেছিল। বঙ্কু তাকে কি খাওয়ালো, কি গিলে ফেলল সে? জলটা অমন বিস্বাদ লাগলো কেন? বঙ্কুর শোকার্ত উপস্থিতিটা স্নায়ুতে ঘা মারছিল। নন্দরানীর মনে হলো সত্যি কিরকম একটা বিশ্রী বোটকা স্বাদ আটকে রয়েছে জিভে। নন্দরানী জিজ্ঞাসা করল, তোমার দেশ কোথায় বঙ্কু? গঙ্গার ধারে? বঙ্কু বিস্মিত হয়ে বলল, কি করে জানলেন? আর কি করে জানলেন? নন্দরানীর সমস্ত শরীর শিরশির করে পেটের মধ্যে পাক দিয়ে উঠল। সে সেখানেই বসে পেটের সব উগরে ফেলে দিতে আরম্ভ করল। শুধু জল নয়, অবেলায় খাওয়া ডাল ভাত তরকারি। তার যতই মনে হতে লাগলো সেগুলো কুমিরের ভুক্তা বিশিষ্ট বঙ্কুর বউয়ের পচা মাংস, ততই বমির ধমক বেড়ে গিয়ে নন্দরানীর দম আটকে যাওয়ার উপক্রম হলো। বঙ্কু হতভম্ব। জ্বর হয়ে তার বউও তো এমনি বমি করেছিল, কিন্তু এ তো তার বউ নয়, এ এমনি করে বমি কেন করে? বিমলা ছুটে এলেন, বড় ছেলে শরৎ ছুটে এলো। ছেলে মেয়ে যে যেখানে ছিল মুহূর্তে কলতলায় হাজির হয়ে গেল। সুস্থ হয়ে কলসির জল মুখ ধুয়ে নন্দরানী ঘরে গিয়ে শুয়ে পড়ল। খানিকক্ষণ মুখ বেঁকিয়ে পড়ে থেকে হঠাৎ একসময় বালিশে মুখ গুজে সে বেজায় হাসতে আরম্ভ করে দিল। বিমলার কাছে খবর গেল নন্দরানী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বিমলা বললেন, ও রানী, কাঁদিস কেন মা? নন্দরানী হাসি মুখ বার করে বলল, কাঁদছি কই, হাসছি তো। ভূতে পেয়েছে ভাবছ? হিস্টেরিয়া হয়েছে? তা নয় মা, আমার নার্ভগুলো গোল্লায় গেছে। এক শিশি নার্ভ টনিক কিনে দিও আমায়। নদীতে স্রোত থাকে সে কথাটা কি একবারও মনে হলো ছাই? কিন্তু মিথ্যে বমি করে মরলাম। বঙ্কুর ছেলে বউ একদিন সমুদ্রে পৌঁছে গেছে। বঙ্কু এসে দরজায় দাঁড়িয়েছিল। এক গাল হেসে বলল, আমার বউ বমি করে কাঁদত একদিন। নন্দরানী ধমক দিয়ে বলল, যা চলে এখান থেকে পাজি। বঙ্কু ধীরে ধীরে সরে গেল। রাত্রি এগারোটায় বঙ্কু আড্ডায় ফিরল। তিন জোড়া তৈলকৃষ্ণ তাসে বিস্তি কাবার হচ্ছে। বিপিন বাজারে গিয়েছিল, সে পুঁটির সম্বন্ধে গোপনীয় খবর দিচ্ছে। একটু থেমে জিজ্ঞাসা করল বঙ্কুকে, আজ কেমন চাকরি করলি বঙ্কু? বঙ্কু হেসে বলল, বেশ। দীনবন্ধু বলল, কাল যাস আমার সঙ্গে, বোসবাবুদের বাড়িতে চাকরি করিয়ে দেব। বঙ্কু বলল, আচ্ছা। কিন্তু খুব ভোরে উঠে বঙ্কু বেরিয়ে যাচ্ছে দেখে দীনবন্ধু অবাক হয়ে গেল। সে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছিস রে বঙ্কু? বঙ্কু বলল, কাজে যাচ্ছি, দিদিমণি খুব সকালে যেতে বলে দিয়েছে। দীনবন্ধু অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুই ওখানে কাজ করবি নাকি? বঙ্কু বলল, করব তো। দীনবন্ধু সকলকে বলল, বঙ্কুটা একদম খেপে গেছে, বেগার খাটতে চলল ভূতের বাড়ি। আশ্রয় গল্পটির প্রথম পর্ব এখানেই সমাপ্ত হল। নমস্কার।